আসসালামু আলাইকুম, chitron interior পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকে আমরা চলে এসেছি আমাদের একটি triplex project নিয়ে। এই ট্রিপ্লেক্স প্রজেক্টের লোকেশন হচ্ছে Mohammadpur এবং এই প্রজেক্টের সাইজ হচ্ছে ছত্রিশশো স্কোয়ার ফিট। আমি মোহাম্মদ ফুয়াদ হাসান।
এবং আমি শাহরিয়ার হোসেন। এই প্রজেক্টটিতে কাজ করেছে chitron interior. চলুন দেখে আসি কি কি আছে এই প্রজেক্টটিতে।
এই ট্রিপ্লেক্স প্রজেক্টের গ্রাউন্ড ফ্লোরে আমাদের আছে একটা ড্রয়িং এবং একটা ডাইনিং, সাথে একটা স্মার্ট কিচেন এবং দুটা বেডরুম। দুটা বেডরুমের মধ্যে একটা হচ্ছে গেস্ট বেডরুম এবং একটা হচ্ছে মাস্টার সান বেডরুম।
আমরা এখন এই প্রজেক্টের গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে যাচ্ছি এবং এটি একটি সুন্দর স্টেয়ার দেখতে পাচ্ছেন, এটি সম্পূর্ণ তিনতলা পর্যন্ত চলে গিয়েছে। ফার্স্ট ফ্লোরের ফর্মাল লিভিং এরিয়া নিয়ে আমরা কথা বলছি। এখানে আমরা সুন্দর করে হচ্ছে সিলিং এরিয়া করেছি, ডেকোরেটিভ সিলিং, এবং এই পাশে আমরা এইচপিএল এর হচ্ছে ডেকোরেটিভ ওয়াল, সাথে লুভার প্যানেলিং করা আছে কাঠ কালারের মধ্যে। ঠিক এই পাশে আমরা টিভি ইউনিট রেখেছি, সেটি সম্পূর্ণ গর্জন কাঠের উপর ডোকো পেইন্ট করা এবং উপরে আপার শেলফ দেওয়া আছে। ঠিক এই পাশটিতে আমরা একটি বেডের পজিশন রেখেছি, বেডের পিছনে বেডের প্যানেল করা আছে, লুভার প্যানেলিং করার সাথে লাইটিং, এবং ঠিক এর অপোজিটে আমাদের একটি ফুল হাইট ক্যাবিনেট করা আছে। সেকেন্ড একটি মাস্টার বেডে চলে আসছি, বাম পাশে স্টোরেজের জন্য রেখেছি ফুল হাইট ক্যাবিনেট। ঠিক এর অপোজিট ওয়ালটিতে আমরা করেছি একটি স্টাডি ইউনিট, নিচে আপার ক্যাবিনেট এবং উপরে বুক শেলফ করা আছে। এখন আমরা ফার্স্ট ফ্লোরের থার্ড বেডরুমটি নিয়ে কথা বলবো। শুরুতে আমরা এখানে রেখেছি সে বরাবরই সিলিং করা আছে। এই পাশটাতে আমরা বেডের পজিশন রেখেছি এবং ঠিক এর অপোজিটে আমরা করেছি একটি লাক্সারিয়াস একটি full height cabinet with dressing. এটি দুটি কালার কম্বিনেশন করা আছে।
এই ট্রিপ্লেক্স প্রজেক্টের টপ ফ্লোরে আমাদের করা হয়েছে একটা বড় একটা ফ্যামিলি লিভিং এবং উপরে যে দেখতে পাচ্ছেন আপনার বর্ডার সিলিং এবং ডেকোরেটিভ সিলিং এর সমন্বয় একটা কাজ করা হয়েছে। এবং এই পিছন সাইডটাতে একটা ডোকো পেইন্টের করে একটা ডাইনিং ওয়াগন টাইপ, যেখানে হচ্ছে টুকটাক নাস্তা পানি সবকিছু এখানে আপনি স্টোর করে রাখতে পারবেন। তো এই ছিল আমাদের ছত্রিশশো বর্গফুটের পুরো ফ্ল্যাটটি, ট্রিপ্লেক্স প্রজেক্টটি। এই প্রজেক্টের মধ্যে আমরা অবশ্যই ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট এবং হচ্ছে ক্লায়েন্টের বাসার সাইজকে মাথায় রেখে পরিপূর্ণ ডিজাইনটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। সো আমরা আশা করি আপনাদের ভালো লেগেছে।
আপনিও যদি আপনার বাসাটিকে এভাবে সুন্দর করে সাজিয়ে নিতে চান, যোগাযোগ করতে পারুন chitron interior সাথে, আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব এবং হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ সবাইকে।